আমাদের ভোলা শহরের যেটা প্রাণকেন্দ্র নতুন বাজার, কিচেন মার্কেট এবং খালপাড় সহ চকবাজার রোড সহ এখানে প্রচুর অভিযোগ আছে জনসাধারণের যে এখানে ফুটপাত দখল করে ব্যবসা এবং জনসাধারণকে হয়রানি করা। এখানে ফুটপাতে যারা ব্যবসা করে তারা যখন পথচারীরা চলাচল করতে অসুবিধা হয়, দেখা যাচ্ছে তাদের সাথেও দুর্ব্যবহার করে। ফলে অনেক দিনের থেকেই অভিযোগ আছে। আমাদের আইন শৃঙ্খলা কমিটি এবং উন্নয়ন সমন্বয় সভার মাধ্যমে সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হয়েছে যে অবৈধ দখলদার উচ্ছেদ করার জন্য। সেই প্রেক্ষিতে আমরা আজকে জেলা প্রশাসনের পক্ষ থেকে পৌরসভার সহযোগিতায় বাংলাদেশ নৌবাহিনী, পুলিশ সহ আমরা সবাই যৌথভাবে আজকে এই এলাকাগুলোয় আমরা আজকে অভিযান পরিচালনা করছি। তো অভিযান পরিচালনাকালে আমরা কিছু এখানে মামলা করেছি, জরিমানা করেছি, কিন্তু তার চেয়ে বড় কথা হচ্ছে আমরা এখানে উচ্ছেদ করেছি। যাদের ফুটপাতে ছিল তাদেরকে আমরা সরিয়ে দিয়েছি এবং এই রাস্তাগুলো আমরা ক্লিয়ার করেছি। এবং আমরা এটা বলেছি যে আজকে আমরা সতর্কতামূলক হিসাবে অভিযানটা চালিয়েছি, আমরা খুব বড় ধরনের অ্যাকশন বা জেল দিইনি কাউকে, কিন্তু পরবর্তীতে আমরা আরও কঠোর ব্যবস্থা নিব। আমরা নিয়মিত বিরতিতে আমরা এই অভিযানটা চালাবো। তবে যেটা বলছেন যে আমরা চলে যাওয়ার পরে যদি কেউ বসে, সেক্ষেত্রে আমরা নিয়মিত অভিযান যা চালাবো সেটা যেমন সত্য, কিন্তু আসলে সব সময় তো আসলে এই অভিযান আমরা এখানে তো বাজারে বসে থাকতে পারি না, কিন্তু এটা হচ্ছে জনসাধারণেরও কর্তব্য আছে। আমরা যারা নাগরিক আছি, আমরা সবাই যদি ঐক্যবদ্ধভাবে সহযোগিতা না করি, তাহলে আসলে প্রশাসনের পক্ষ থেকে সারাক্ষণ এখানে স্টেশন করে রাখা আমাদের পক্ষে তো সম্ভব না। কিন্তু আমরা চেষ্টা করব অভিযানটা নিয়মিত অব্যাহত রাখার জন্য। ব্রিজটা তো আমরা আজকে আপনি দেখেছেন যে আমরা উচ্ছেদ করেছি, এর আগেও আমরা করেছি এবং সেখানে আমরা জরিমানা করেছি। তো আমরা চেষ্টা করব এখন থেকে নিয়মিত অভিযানের মাধ্যমে এই ব্রিজটা ক্লিয়ার রাখার জন্য। দুই ভাগে ভাগ হয়ে আমাদের সদর রোড এবং নতুন বাজার এবং এই কাঁচা বাজার এলাকাটা আমরা এই অভিযান পরিচালনা করেছি। আমাদের দুজন ম্যাজিস্ট্রেট সদর রোডে অভিযান পরিচালনা করেছে, আর আমি এখানে কিচেন মার্কেট সহ নতুন বাজার সহ এখানে খালপাড়ে অভিযান পরিচালনা করেছি। মামলা আমি দুটো মামলায় জরিমানা করেছি, কিন্তু জরিমানার চেয়ে বড় কথা আমরা এখানে সচেতন করা এবং উচ্ছেদ করাটাকে আমরা বেশি গুরুত্ব দিয়েছি।
আজকে যে অভিযান করিয়া খালের ব্রিজের উপরের যে দোকানপাট উত্তোলন করেছে, এই বিষয়ে আমাদের কাছে খুবই ভালো লাগতেছে এবং আশেপাশে যাতায়াতের মানুষের সুবিধা হইতেছে।
অব্যাহত থাকে তাহলে আপনার কোনো যানজট হবে না এবং মানুষ চলাচলের জন্য অনেক সাশ্রয় হবে। গত 2 দিন আগে এক ছিনতাইকারী মহিলার থেকে 2000 টাকা লইয়া অস্টেন পাড়ার দিকে ফলা চলে গেছে ভিড়ের কারণে। যদি এর ভিড়টা না থাকতো তাহলে এই ধরনের কোনো ছিনতাইকারী হতো না। এটা আমি মনে করি যে এই ধরনের এই অভিযানটা অব্যাহত থাকুক।
যারা এই অভিযানটা পরিচালনা করছে তাদেরকে জনগণের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে ধন্যবাদ। এবং এই জায়গাটা যদি এভাবে থাকে, জনগণের চলাফেরা করতে ভালো হয় এবং মহিলারা এই রাস্তা দিয়ে হাঁটাচলা করে। এখানে মহিলারা হাঁটাচলা করতে পারে না, রাস্তাটা ব্লক করে ফেলায় এই দোকানপাট দিয়া। এভাবে যদি সবসময় থাকে, এটা জনগণের জন্য অত্যন্ত ভালো। সরকারকে এজন্য আমরা ধন্যবাদ জানাই।
দাবি কি সরকার?
সরকার দাবি এখানে যেন এটা যেন সবসময় এভাবে থাকে।
এই রাস্তায় সর্বপ্রথম আমরা এর আগে যখন আসা যাওয়া করছিলাম, পাশে ফুটপাতের দোকান ছিল এবং মানুষের আসা যাওয়ার যে ভোগান্তি, একটা রিক্সা যেত না, একটা অসুস্থ মানুষ নিয়ে এখানে যাওয়া কষ্টকর ছিল, স্কুলের ছাত্রছাত্রীরা এটা সাফারার হইতো এবং মহিলারা, বিশেষ করে মহিলারা যাওয়ার সময় দোকানদার তো এই পাশে থাকতো, কাস্টমাররা এই পাশে থাকতো, কিন্তু কোনোভাবেই তারা যে সহজভাবে যে চলাচলটা, এই চলাচলটা করতে পারতো না, অনেক বাধা বিঘ্নতা ছিল, সাধারণ জনগণের অনেক অসুবিধা হইতো। এখন যারা এইটাকে পরিষ্কার করেছে, আমি ধন্যবাদ জানাই তাদেরকে, প্রশাসনের যারা আছে তাদেরকে আমাদের সাধারণ জনগণের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, যারা এই যে ফুটপাতটাকে পরিষ্কার করে মানুষের চলাচলের সুব্যবস্থা করে দিয়েছে, এই জন্য আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।